প্রবাসে অনেক লোক আছে, আমাদের চেয়েও যারা আমরা সরাসরি রাজনীতি করছি তাদের চেয়েও আরো মানে উদ্যম থেকে অনেক সমর্থক বা কর্মীরা আছে, তারাই কিন্তু আসলে আগায় এসে বেশি আমি দেখলাম এই ইউকের মাটিতে। ইউকে মাটিতে বিরাট লম্বা একটা কমিটি আছে, কিন্তু দেখলাম না তো মানে মিটিং দেখলা যায় না। একটা মিটিং হয়েছে যেটা পনেরোই আগস্টে।
না তো আমার সাথে আমার তো কেউ বাচ্চা সারাদিন বললাম আজকে আমার তো কেউ কিছু বলে না।
ওই মিটিংয়ে অনেক লোক উপস্থিত হয়েছে, আমি অনেক লোক আমি চিনি না। এই তেরো বছর কিন্তু আমার এই দেশে অবস্থা, তেরো বছরের মধ্যে আমি দেখি নাই যে ম্যাক্সিমাম লোকই মানে অপরিচিত আছে, কিন্তু
এটা বাচ্চার লাগে আলাপ হয়েছে, বাচ্চার আমার জিজ্ঞাসা কি লাগবো না, আমার আমার কত হলো আমারে লাগবো তো শুধু টাকাটা দেওয়ার জন্য।
কিন্তু আমি দেখছি ওই মিটিংয়ে ঠিকই পনেরোই আগস্টে শহীদ মিনার ইনশাআল্লাহ একটা সবচেয়ে বড়
আমি বলছি টাকা পয়সা লাগবো, কয় না, আপনি অন্য যে কাজটা আমি গেছিলাম একবার।
যে সংগ্রাম পরিষদ গঠনটা অথবা এই পরিষদটা গড়ার মানে কারণে যদি আওয়ামী লীগ মাদার সংগঠনের সাথে আমাদের কোনো কন্ট্রাডিকশন নেই এবং আমরা তাদের শত্রুও না, তারা আমাদের শত্রুও না, কিন্তু এখানে একটা কথা থেকেই যায়, সেটা হচ্ছে যে এখানে যেই যেই লোকগুলি আমরা এখানে আছি বা আসছি আমরা বহিরাগত। বহিরাগত হলেও এখন এখানে এখানে বোধহয় নাইনটি এইট পার্সেন্ট লোকে এখন আমরা ব্রিটিশ হয়ে গেছি, নাইনটি এইট পার্সেন্ট ব্রিটিশ হয়ে গেছি, কাজে আমাদের সেই দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু তারপরেও আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে, যেটা আমরা ইউরোপে করেছি যে আমাদের অধিকার আমরা আদায় করে নিতে হবে। কে কি বলছে কে কি বলে নাই সেটার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের এই কমিটি গঠন কল্পে আমরা আমাদের চলমান প্রক্রিয়া বিভিন্ন জায়গায় আমরা মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি। এভাবে করলে বোধ হয় সুন্দর হবে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি সবাই।
সবারই আওয়ামী লীগের তো আছে সবারই।
বাচ্চারা আমার জিজ্ঞেস করছে
আমরা এখানে এই নিউহাম ভিত্তিক আমরা যে লোকগুলো আসছি প্রায় আমরা একত্রিত হই, বসি, কথা বলি। এখন আমরা এই নেত্রীরে, আমাদের একটা উদ্দেশ্য নেত্রী নেত্রীরে আমরা আমগো দিক থেকে কিভাবে মানে এই বাংলাদেশ।
এই জন্য তার নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার জন্য আমরা এক কোটি লোকের গণস্বাক্ষর কর্মসূচি ঘোষণা করতে চাই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে। তারপরে দ্বিতীয়ত দ্বিতীয়ত এই যে নোবেল পিস কমিটি আছে, যে নোবেল পিস প্রাইজ কমিটি আছে, সেই পিস প্রাইজ কমিটির কাছে আমরা
আমরা সব সময় আওয়ামী লীগের জন্য কাজ করে যাব। আজকে
কিভাবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে এই নর।
আমি একদিন বেঁচে থাকবো, তবে বাংলার মাটিকে মুক্ত করার জন্য যা যা করার দরকার তাই করব। বাংলাদেশের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদেরকে রক্ষা করতে গিয়া, দেশকে রক্ষা করতে গিয়া যা যা করার দরকার তাই করব, এই প্রতিজ্ঞা করে আমি আমার
প্রতিটা এলাকায় এমপিকে যদি আমরা একটা চিঠি দিতে পারি যে অবৈধ ইউনূস সরকার কিভাবে ক্ষমতা গ্রহণ করেছে অসাংবিধানিকভাবে এবং নির্বাচিত প্রধানমন্ত্রীকে কিভাবে বিতাড়িত করেছে, সেটা একই চিঠি যদি
আমাদের একটাই সংগ্রাম। আপনারা সবাই জানেন অতীতের ইতিহাস কি, অতীতের এবং বর্তমান।
বন্ধুরা আমার, আমরা আজকে ক্লান্তি লগ্নে, আমরা যেভাবে আছি বাংলাদেশের মানুষ তারা ভালো নাই, আমার ফ্যামিলি ভালো নাই, তদ্রূপ আপনাদের ফ্যামিলিরা ভালো নাই। শুধু আপনাদের ফ্যামিলি না, আমার বাংলাদেশের যত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আছে, কারো ফ্যামিলি বর্তমানে ভালো নাই। সেই পরিপ্রেক্ষিতে এই
জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জন্য এমন কিছু করেন নাই, বাংলাদেশকে আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, একটা মধ্যম উন্নয়নশীল দেশের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন এবং সমস্ত বাংলাদেশে
মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। জন্মের পর থেকে বড় হতে হতে দেখেছি জয় বাংলা স্লোগান শিখেছি বাবার কাঁধে চড়ে বসে। বাবা কাঁধে করে নিয়ে জয় বাংলা স্লোগান দিতেন, আমি সেই কাঁধে চড়ে চড়ে জয় বাংলা স্লোগান শিখেছি। আজ অবধি জয় বাংলা স্লোগান ছাড়তে পারিনি। বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতা এসেছে, জীবনে কোনোদিন যাইনি একটি পদ দেন, একটা কাজ করে দেন, দশটা টাকা দেন, যতটা পেরেছি দিয়েছি, যতটা পেরেছি দিয়েছি।
দুই হাজার চার এক তিন এগুলো দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং ওয়ান ইলেভেনও দেখার সৌভাগ্য হয়েছে।
আমরা আছি যে কোনো কার্যক্রমের সাথেই বোঝার পর থেকে স্বার্থ ছাড়া আছি। আওয়ামী লীগের যে কোনো কার্যক্রমের সাথেই নেত্রীর স্বার্থে, বঙ্গবন্ধুর স্বার্থে আমৃত্যু থাকবে, তো কোনো সন্দেহ নাই। এই হাউজের সবচেয়ে ছোট
বঙ্গবন্ধু পরিষদ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ,
উপস্থিত নেতৃবৃন্দ বললে শুরু করেন, নাইলে তো
বিভিন্ন দেশ থেকে যারা এখানে এসেছি তারা ইউরোপের বিভিন্ন জায়গায়।
উনিশশো একাত্তর সনের যুদ্ধ দেখেছি, সেই জন্যে আমি ওই সময় মিছিল করতাম, শেখ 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 মুজিব, লাউ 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 সালাম, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এই এই জিনিসটা আমার মনে আছে।
উদ্যোগে আজকে নতুন করে আশা সঞ্চয় পেলাম যে আমাদের কিছু করা দরকার এবং আমরা কিছু করতে পারবো।
অগ্রগতি এবং সফলতা কামনা করে আমি
হিসেবেই সসম্মানে বাংলাদেশের মাটিতে আসবেন, লক্ষ কোটি জনতা তাকে বিমানবন্দরে বরণ করবে। সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য সারা পৃথিবীব্যাপী এই সংগঠন কাজ করবে, আমি মনে করি সেটাই।
নীতিগত মতামত থাকতে পারে, কিন্তু একটি জায়গাতে আমরা এক, আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক শেখ হাসিনার অগ্রজ। দেশ থেকে যারা আগত, অনেকের এক যুগ হয়ে গেছে গা, কেউ বারো বছর, তেরো বছর, দশ বছর।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তুমি কে আমি কে? বাঙালি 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 বাঙালি। তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।